নমস্কার বন্ধুরা, আজ আমি পার্শে মাছের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, পার্শে মাছের তেল ঝাল। আপনারা পার্শে মাছ অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে পার্শে মাছের তেল ঝাল বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ হয়। চলুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি। পার্শে মাছের তেল ঝাল বানাবার জন্য এখানে আমি 500 গ্রাম পার্শে মাছ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবারে এই পার্শে মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। পার্শে মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে পার্শে মাছটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে পার্শে মাছের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যায়। নুনটা মাখানোর সময় অল্প নুন দিয়ে মাখাতে হবে, যেহেতু নোনা মাছ। এবারে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে পার্শে মাছ ভেঙে যেতে পারে। তেলটা গরম হয়ে গেলে আমি এক ব্যাচের মাছ দিয়ে দিলাম। একটা ব্যাচের মাছ দিয়ে একটা পিঠ ভাজা হয়ে গেলে আর একটা পিঠ ভেজে নিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে পার্শে মাছ কড়ার গায়ে লেগে যায় ভাজার সময়। আমার একটা ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, আর একটা ব্যাচের মাছ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে দু পিঠ বেশ লাল লাল একটা কালার চলে এলে মাছটা তুলে রেখে দেব। দেখুন সমস্ত পার্শে মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবারে ওই মাছ ভাজার তেলে অল্প একটু কালো জিরে ফোড়নের জন্য দিয়ে দেব। ফোড়নটা অল্প কিছুক্ষণের জন্য একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আমি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। দিয়ে পেঁয়াজ কুচিটা ভেজে নেব। পেঁয়াজ কুচিটা অর্ধেক ভাজা হয়ে এলে একটা ছোটো সাইজের টমেটো আমি কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। এবারে এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। সমস্ত মশলাটা দিয়ে পেঁয়াজ আর টমেটোর সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নায় একটু তেলটা বেশি লাগে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিতে আরম্ভ করবে। এবারে আমি সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে এই মশলাটা কষাতে হবে। এই কষানোর ওপরেই কিন্তু পার্শে মাছের তেল ঝালটা টেস্ট বেড়ে যাবে দ্বিগুণ। মশলাটা খুব সময় ধরে কষিয়ে নিতে হবে ভালোভাবে। এই সময় আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। এবার এই মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো গ্রেভির জন্য। দিয়ে আর একটু জল দিয়ে দেবো আমি, দিয়ে ঝোলটা ফোটার অপেক্ষা করব। আর এখানে আমি 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম ঝালের জন্য। দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে, এবারে ভেজে রাখা পার্শে মাছগুলো দিয়ে দেব। দিয়ে ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
নিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। 5 থেকে 6 মিনিট পর দেখাচ্ছি, দেখুন একদম হয়ে এসেছে আমার পার্শে মাছের তেল ঝাল। একটু নাড়াচাড়া করে নেব। এবারে নামাবার আগে অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। যেহেতু পার্শে মাছের তেল ঝাল, একটু কাঁচা সর্ষের তেল দিলে খেতে কিন্তু ভালোই হয়। তেলটা দিয়ে খানিকক্ষণ রেখে একটু মিশিয়ে নেব। নিয়ে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে কড়াইতে খানিকক্ষণ রেখে দেব, তারপরে সার্ভ করব। গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি, একদম হয়ে গেছে আমার পার্শে মাছের তেল ঝাল। এবারে একটা পাত্রে আমি সার্ভ করে দেব। আপনারাও বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগবে। আমার আজকের এই রেসিপি পার্শে মাছের তেল ঝাল যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসব পরবর্তী একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।